কি রে, আজকে এখনো আসতেছে না কেন? শুন, আজকে কিন্তু তুই টানাটানি করবি না, আজকে আমার দিন। আর তুই দেখতেছি ভাগ করে নেওয়ার পরও আবার তুই বেশি বেশি খাইতে চাইস কেন?
এই কথা, জামাই সপ্তাহে সপ্তাহে 7 দিনই আমার লাগবো। আর বুইড়া হইছে, তারপর ঢং কমে না। এই যে দেখ, দেখ, আমার যৌবনটা কারে কয়।
তোর যৌবন, তুই তো এখনো পিচ্চি আছিস। আর আমার দেখ, বডি ফিটনেস দেখ, আমি কোন দিক দিয়ে, আমার কি এখন বাচ্চা কাচ্চা হইছে?
বুড়ি দেখেই তো তোর কাছে যায় না, জামাই আবার আমারে বিয়া করে আনছে তোর জামাই।
হ্যাঁ, তুই তো আমার ভাগটা কমে নেওয়ার জন্যই তো এই বুদ্ধি করছিস। যাবে কিভাবে? বড় বউরা তো সবে সহ্য করে। তোরা তো ওই যে আসে, উড়ে আসে, জুড়ে বসিস করিস না, আর আসে ওই জামাই নিয়ে টানাটানি করিস।
শুন, আজকে কিন্তু আমার কাছেই যাইবো আমার জামাই। আমি এত কিছু জানতে চাই না আর বুঝতেও চাই না।
শুন।
ওই, কি হইছে?
ও, তুমি আইছো?
শুইয়া পড়বো, কাতে না খালি হইছে কে?
তোমার জন্য দাঁড়ায় আছি।
তুমি আজকে আমার কাছে থাকবা, ঠিক আছে?
শুনো, তুমি আজকে আমার কাছে থাকবা, হ্যাঁ?
কের মধ্যে বললাম রে, এই দুইটা দুইবার টানে।
এই দেখো।
এই, আসো।
আরে দুইটা দুইবার টানলে আমি যাই কুম্বা।
এই, আসো, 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 আসো।
আরে একজনে টানো,
না।
এই।
কি জ্বালাত পড়লাম রে, আল্লাহ।
শোনো, শোনো, শোনো। এই যে দেখো, আজকে আমার
দেখতাছি তো, সবারটাই দেখতাছি, এটাও দেখতাছি, এটাও দেখতাছি।
শোনো, আমি বড় বউ।
বুঝে না।
হায়, হায়।
অধিকার বেশি না।
আমি তোমার ছোট বউ না, তোমার অনেক আদর করি।
কি জ্বালাত পড়লাম। দুই বিয়া করলাম না, টয়লেটে ময়লা খাইলাম আমি, বাবা, বাবা রে, কুম্বা যায়।
আই।
এই, ভালোভাবে আসবে।
না, ভালোভাবেই আমি নিয়ে যাবো আজকে। এই যে আমার
আরে ছাড়োস না তোরা, ছাড়োস।
এই, শোনো।
ছিঁড়ে দেবো তোমার।
জামাই আমার
আল্লাহ রে, আল্লাহ, ও বাবা, বাবা, বাবা রে।
বেশি দেরি করলে ওইটা ছাড়ে দাও। তুই পারবি? আর বিয়াটা কি আমি মানে নিয়ে ভুল করছি নাকি?
আমার তো শোনো, ছিঁড়ে বউ।
আসো, শোনো,
ইস, তুমি তো বুড়ি হয়ে গেছো, এটার লাগি তো।
বুড়ি হয়ে গেছি। এই, শোনো, শোনো।
হ্যাঁ, কও।
তুমি আমাদের কত সুন্দর সুখের সংসার ছিল না, তুমি ওরে ছাড়ে দাও, বুঝছো? কি করতে ওই ও বিয়ে
আরে ভাই, দুইজন আমার লাগবে, বিয়া করছি দেখে ছাড়ে দেওয়া যাবো?
তাইলে আমার কাছে বেশি থাকতে হবে।
আচ্ছা যাও, ও আগ তোমার কাছে বেশি থাকবো। এবার আগো।
এই, এই।
বাবা রে, বাবা, বাবা রে, গেছি রে, গেছি।
না থাকিয়া তুই বড় লগে থাকস, তোর শখ কত, তোর শখ আজ আমি।
এই।
আচ্ছা, যা, তোর মিটে যাচ্ছি, যা।
আয়।
এদিকে আয়। আমার ঘরে এসে আম তুই অনেক কিছু করছিস, এই তোর ঘরে আমি কই দিতেছি।
হ্যাঁ?
যা এখান থেকে।
আমি যাবো না, আজকে আমার স্বামী আমারই থাকবে।
শালিরা, এই শালিরা, ছাড়, শালিরা, ছাড়। তোরা কেউ লগে থাকতাম না, দুইটাই আলাদা থাক। শালিরা, আমারই এইভাবে থাকলে আমি।
ইস রে। এই বড়, তোর জন্য আমার স্বামী চলে গেছে।
তোর জন্য এই, আমি তোর ঘরে কয়দিন গেছি? তুই আমার ঘরে আসে।
আমার কথা শুনিস, তুই তো বড়, তোর ভাগটা একটু কম নিতে হইব, বুঝছস না?
শোন।
আমি তো ছোট, আমার তো বেশি লাগবো, তুই বুঝছস না?
তোর ভাগ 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 করতে চাইছিলি না, গেল না এখন, এখন এক মাস আসবে না, এখন সামলা। তার থেকে এক কাজ কর, শুন।
আচ্ছা, দেখতাছি নির্মুষাটারে। ছাড়তাম না নির্মুষারে।
দুই দিনের।